আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার ছাব্বিশ batch last shoot final revision premium ব্যাচের ক্লাস একুশ ডিসেম্বর শুরু হচ্ছে সন্ধ্যা ছয়টায় প্রথম ক্লাস হিসাব বিজ্ঞান এবং রাত নয়টায় ম্যানেজমেন্ট ক্লাস। তো প্রতিদিন কিন্তু আমরা দুইটা করে ক্লাস করাচ্ছি যাতে তোমরা এই টেস্ট পরীক্ষায় একটা টপ নচ রেজাল্ট করতে পারো ইনশাল্লাহ। অ্যান্ড আমরা তোমাদের ফ্রি যে সাজেশনগুলো এগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে দিচ্ছি। এছাড়া আমাদের মেইন খেলা বা মেইন পড়াশোনাটা কিন্তু শুরু হবে তোমাদের আফটার টেস্ট, টেস্ট পরীক্ষার পরে। তোমাদের কলেজে যেদিন টেস্ট পরীক্ষা শেষ হবে, এইচএসসি ছাব্বিশ ব্যাচ তোমাদের বলছি, যেদিন তোমাদের কলেজে টেস্ট পরীক্ষা শেষ হবে ইনশাল্লাহ তার পরের দিন থেকে আমরা কিন্তু একদম পুরোদমে সম্পূর্ণ মোটিভেশন নিয়ে আল্লাহর রহমতে আমাদের মেইন ক্লাসগুলো আমরা টেস্টের পরেই তোমাদের করাবো। কেমন? এখন আমরা কিন্তু তোমাদের টেস্টের জন্য প্রস্তুত করে দিচ্ছি। এখন আমাদের এই লাস্ট শুট কোর্সে একটা ছোট্ট আপডেট নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এসেছি। এটা আমাদের জন্য অনেক অনেক বেশি আনন্দের একটা খবর। খবরটা খুবই ছোট্ট বাট খুবই আনন্দের। এর কারণ হচ্ছে তোমরা, আমি এটা আসলে বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে যে তোমরা এইচএসসি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট আমাদের এতটা ট্রাস্ট করো যে আমরা কোর্সের ক্লাস একুশ ডিসেম্বর শুরু, আজকে হচ্ছে চোদ্দই ডিসেম্বর, সো এখনো প্রায় এক সপ্তাহের মতন বাকি। তো এই এক সপ্তাহ বাকি, সাত দিন বাকি, এর আগে তোমরা একশো প্লাস স্টুডেন্ট আমাদের এই যে লাস্ট শুট যে কোর্স, এই কোর্সে এনরোল করে ফেলছো। এই যে দেখো এখানে মেম্বার যদি দেখো তোমরা, এই যে একশো তিন জন মেম্বার। এটা যদিও বা অনেকটা আমরা এখনো অ্যাড করি নাই, কারণ অনেক তথ্যের ভিতর থেকে অনেক স্টুডেন্টের ভিতর থেকে বেছে স্টুডেন্টগুলোকে অ্যাড দিতে হয়। তো একশো তিন জন মেম্বার অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়ে গিয়েছে। সো তুমি বুঝতেই পারতেছো যে আমাদের এই last shoot final revision premium যে ব্যাচটা, এইচএসসি ছাব্বিশ ব্যাচ, এই একটা কোর্স তোমার জন্য একদম মোর দ্যান ইনাফ। মানে এই একটা কোর্স যদি তোমার কাছে থাকে বা এই একটা কোর্সে যদি তুমি যুক্ত থাকো, এই চারটা subject accounting, management, finance, marketing, এই চারটা সাবজেক্টের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের বেসিক বেসিক প্লাস সৃজনশীল প্লাস এমসিকিউ, এই তিনটা টপিক একদম এ টু জেড হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ তোমাদের কমপ্লিট হয়ে যাবে। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, এক পার্সেন্টও বাকি থাকবে না। এমসিকিউ আমরা মিনিমাম যে চ্যাপ্টারে কমও করাবো সেই চ্যাপ্টারে সত্তরটা প্লাস এমসিকিউ করাবো ইনশাল্লাহ। এটা অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং সবগুলোর প্রত্যেকটা চ্যাপ্টারে। অ্যান্ড এতগুলো এমসিকিউ করার পরে তোমাদের যাদের এমসিকিউ নিয়ে প্রবলেম, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই কোর্সে ইনশাল্লাহ এমসিকিউ নিয়ে কারো প্রবলেম থাকবে না। অ্যান্ড আমরা তোমাদের এই যে এমসিকিউ গুলো করাবো ইনশাল্লাহ এর ভিতর থেকেই তুমি এইচএসসি পরীক্ষা ইনশাল্লাহ কমন পাবা এবং এই টেস্ট পরীক্ষায় তুমি ইনশাল্লাহ একটা বেশা মানে বিশাল একটা ভালো, তুমি আমাদের আর বলার কোনো কিছু নাই, তোমরা বুঝতেই পারতেছো যে আমরা কোর্সে ক্লাস শুরু করি নাই, এর আগে আমাদের একশো প্লাস মেম্বার, একশো তিন জন প্লাস মেম্বার অলরেডি এনরোল করে ফেলছে, যুক্ত হয়ে গেছে।
সো আমাদের এখানে আর এই কোর্স সম্পর্কে নতুন করে তোমাদের বলার কোনো কিছু নাই। তারপরও যদি আমি তোমাদের একটু আপডেট দেই, তাহলে এখানে আমি বলবো যে আমাদের যে রুটিনটা, ঠিক আছে, আমাদের রুটিনটা তুমি দেখতে পারো। তো এই রুটিনে কিন্তু আমরা তোমাদের হচ্ছে আমাদের রুটিনটা কিন্তু তোমাদের আমরা একুশ ডিসেম্বর থেকে শুরু করছি। যদি একটু খেয়াল করো দেখবা একুশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় একটা ক্লাস, রাত নয়টায় একটা ক্লাস। এই প্রত্যেক দিন কিন্তু আমরা দেখো দুইটা করে ক্লাস রাখছি, কিন্তু প্রত্যেক দিন দুইটা করে ক্লাস, এবং এই ক্লাসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এবং তোমাদের যে টেস্ট পরীক্ষা জানুয়ারিতে, হ্যাঁ টেস্ট এক্সাম, এই টেস্ট এক্সামের জন্য ইনশাল্লাহ এই ক্লাসগুলো করলে এবং আমরা যে সাজেশনগুলো দিচ্ছি এই সাজেশনগুলো ফলো করলে তুমি টেস্ট পরীক্ষায় ফেল করার তো কোনো প্রশ্নই আসে না, তুমি ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট করতে পারবে, এটা আমার একটা বিশ্বাস, যদি তুমি আমাদের গাইডলাইন এবং আমাদের কথা মনোযোগ দিয়ে শোনো। অ্যান্ড আমরা জানি তোমরা আমাদের কথা মনোযোগ দিয়ে শোনো, কেমন? তো যারা Moder Biddaloyকে বিশ্বাস করো বা Moder Biddaloy সম্পর্কে যাদের ভরসা আছে, আমি তোমাদের জাস্ট একটা কথাই বলবো, আমাদের এই যে লাস্ট শুট প্রিমিয়াম ব্যাচে তুমি যুক্ত হয়ে যাও। অ্যান্ড এই ব্যাচে ভর্তি হওয়ার সাথে সাথেই কিন্তু তুমি এই যে আমাদের যে প্রিমিয়াম যে বইটা কমার্স হান্টার, এই যে বইটা, এই বইটা কিন্তু আমরা তোমাদের বাসায় একদম কুরিয়ার করে দিব, একদম তোমাদের বাসায় চলে যাবে। এটা চারশো থেকে সাড়ে চারশো পৃষ্ঠার একটা বই। অ্যান্ড এই বইয়ের ভিতরে কি আছে, এই চারটা সাবজেক্টেরই অ্যাকাউন্টিং প্রথম পত্র, দ্বিতীয় পত্র, প্রত্যেকটার প্রথম পত্র দ্বিতীয় পত্র কিন্তু এই ভিতরে আছে, এই বইয়ের ভিতরে আছে। অ্যান্ড কি আছে, এটা একটা পূর্ণাঙ্গ সহায়ক সহায়ক অনুশীলনীমূলক বই, মানে তুমি বাসায় বসে যে অনুশীলন করবা, তোমরা যদি এই চারটা সাবজেক্টের মনে করো এই চারটা সাবজেক্টের যদি তুমি টেস্ট পেপার কেনো, ঠিক আছে, এটায় ছয়শো টাকা লাগবে, এইটায় ছয়শো টাকা লাগবে, প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে এটায় ছয়শো, এটাই ছয়শো, তাহলে চার ছক চব্বিশশো টাকা। তাহলে এই চব্বিশশো টাকা চব্বিশশো টাকা লাগবে হচ্ছিল তোমার এই চারটা সাবজেক্টের টেস্ট পেপার কেনার জন্য, কারণ টেস্ট পরীক্ষার পরে তো তুমি টেস্ট পেপার লাগবে তোমার। তো তুমি কি এই চব্বিশশো টাকা দিয়ে এই জাস্ট টেস্ট পেপার কিনবা, নাকি আমাদের দেড়শো প্লাস প্রিমিয়াম ক্লাস, এই যে দেখো দেড়শো প্লাস প্রিমিয়াম ক্লাস, দেড়শো, এবং এগুলো সবগুলো লাইভ ক্লাস কিন্তু HSC ছাব্বিশ ব্যাচ, এই লাস্ট শুটে আমরা দেড়শোটা ক্লাস করাবো তোমাদের। এই চারটা সাবজেক্ট ইনশাল্লাহ এই দেড়শোটা ক্লাসের ভিতরে মানে পূর্ণাঙ্গ মানে একশোতে একশো পার্সেন্ট কমপ্লিট করে ফেলা সম্ভব। এবার এছাড়া আরো অনেক ফিচার এখানে আছে। এই কমার্স হান্টার বইটা আমরা তোমাদের বাসায় একদম কুরিয়ার করে দিব। এই বইটা থাকলে বাজারের কোনো note, guide, test paper, supplement কিছু লাগবে না, তুমি জাস্ট খালি আমাদের এই দেড়শো ক্লাস ফলো করবা, আর এই কমার্স হান্টার বইয়ে আমরা তোমাদের এইচডব্লিউ দিয়ে দেবো। আর এবার কিন্তু আমি বলছি এই ভিডিওটার কয়েকটা আগের ভিডিওতে আমি দরকার লিঙ্কে, তো আমি এই ভিডিওর কমেন্টে একটা লিঙ্ক অ্যাড করে দিব যে আমাদের ক্লাসের স্লাইডগুলো কেমন, এত প্রিমিয়াম স্লাইড বা এই ক্লাসগুলো আমরা এত সুন্দর করে ডিজাইন করছি। আমাদের এই যে দেড়শোটা ক্লাস বলতেছো না, মানে দেখতেছো না, এই দেড়শোটা ক্লাসের এক একটা ক্লাস তুমি মানে আমি কি বলবো যে তুমি মনে করো মানে দশটা ক্লাস করবো অনলাইনে বা বিশটা কুড়িটা ক্লাস করবা, তো ওই কুড়িটা ক্লাস সমান আমাদের এই প্রিমিয়াম ব্যাচের এই দেড়শো ক্লাসের একটা ক্লাসের সমান, জাস্ট ওয়ান ক্লাস, একটা ক্লাসের সমান ইনশাল্লাহ। এতটুকু কনফিডেন্টলি আমি বলতে পারি। অ্যান্ড তুমি এই কমার্স সেন্টার যে বইটা আমাদের এই যে প্রিমিয়াম যেই বইটা, এই পূর্ণাঙ্গ সহায়কমূলক যে বইটা, এই যে কমার্স হান্টার, এইটা যখন তোমার বাসায় যাবে, এই বইটা আমি যে বলি যে তোমাদের বারবার যে এই বইটা হাতে পেলে তুমি খুশি হয়ে যাবে, এটা কেন বলি জানো? কারণ এই বইয়ের প্রত্যেকটা প্রশ্নের পাশে খুব সুন্দর করে এই প্রশ্নটা মানে কতগুলো সালে আসছে। তো ধরো দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যত সৃজনশীল প্রশ্ন এবং যত এমসিকিউ কোশ্চেন আসছে, এই এমসিকিউ কোশ্চেন থেকে বেছে একদম বাছাইকৃত যে কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলোর not only accounting, accounting বলো, মার্কেটিং বলো, ম্যানেজমেন্ট বলো, ফিনান্স বলো, এই চারটা সাবজেক্টেরই ষোলো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত যত কোশ্চেন আছে আমরা বেসে সেটে জাস্ট খালি তোমাদের যে প্রশ্নগুলো করলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনে যাবে সেইগুলো এখানে দিছি, জাস্ট কম্প্যাক্ট আকারে। তোমার চোদ্দটা বই না কিনে তুমি একটা বই তোমার পড়ার টেবিলে রাখো, বিশ্বাস করো এইচএসসি ছাব্বিশ ব্যাচ তোমাদের এ প্লাস পাবার সম্পূর্ণ দায়িত্ব Moder Biddaloy-এর, আমরা দায়িত্ব নিলাম। এখন পরিশ্রম করার দায়িত্ব তোমার, আর উপর আল্লাহর কাছে চাইতে হবে। ভালো রেজাল্ট শুধু মুখে বললেই হয় না, হ্যাঁ পঞ্চাশ ষাট সবাই পাইতে পারে একটু পরিশ্রম করলে, কিন্তু যখন তুমি আশি নব্বইয়ের উপরে চাইতে মানে তোমার টার্গেট থাকবে, তখন অবশ্যই আল্লাহর রহমত লাগবে, ঠিক আছে? সো আল্লাহ বিল্লাহ করতে হবে, Moder Biddaloy পরে ভরসা রাখতে হবে। আর আমি তোমাদের এই যে তোমরা যারা আমাদের কোর্সে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কোর্স শুরু করার আগেই তোমরা যারা আমাদের কোর্সে এই যে একশো প্লাস স্টুডেন্ট এনরোল করে ফেলছো, তো তোমাদেরকে জন্য তোমাদের জন্য মন থেকে দোয়া। অ্যান্ড তোমরা যারা এখনো দ্বিধায় রয়েছো বা চিন্তা ভাবনা করছো স্যার কোর্সে ভর্তি হবো কিনা, তুমি দেখো আমরা ক্লাস শুরু করি নাই, একশো প্লাস এনরোলমেন্ট করে ফেলছে, ঠিক আছে? সো এবার তুমি নিজেই ডিসিশন নাও এই কোর্সটা, এই যে লাস্ট শুট যে কোর্স, হ্যাঁ এই কোর্সটা তোমার জন্য দরকার কিনা তুমি নিজে ডিসিশন নিবা, ঠিক আছে? এবং এখানে এই কোর্সে অ্যাকাউন্টিং ফিনান্স আমি নিজে মোহাম্মদ শরীফুল ইসলাম, তোমাদের আমি হিসাব বিজ্ঞান এবং ফিনান্সের সামান্য শিক্ষক, আমি নিজে ক্লাস করাবো। আর আমি কতটা বেসিক থেকে পড়াই আমার ইউটিউব চ্যানেল ভিজিট করলে তোমরা পাবা। আর আমাদের আমার বিশেষ করে আমার যদি ব্যক্তিগত একটা এই বছর আমার একটা ওই যে টেক্কার কথা বলো বা আমার যদি একটা খুব একটা লাকি কুপন বলো, লাকি কার্ডের কথা বলো, সেটা হচ্ছে আমাদের চন্দন মল্লিক স্যার। সো সে তোমাদের ইনশাল্লাহ ম্যানেজমেন্ট মার্কেটিংয়ে এমন ক্লাস নিবে, এমনভাবে বেসিক থেকে তোমাদের ক্লাস নিবে, তোমাদের ওই অধ্যায়ের মানে তুমি মূল বই পড়তে তোমার ভালো লাগবে। তোমার তোমরা যখন আমাদের ক্লাসগুলো করবা, এরপরে যখন তুমি বইটা খুলবা তখন তোমার মনে হবে যে না, আমি আসলে একটা প্ল্যাটফর্মের সঙ্গে আসি অ্যান্ড আমরা সেই এফোর্টটাই তোমাদের দিব, কেমন? কারণ এই এফোর্টটা এখন না দিলে হবে না, ঠিক আছে? তা নাহলে এবছরও রেজাল্ট গত বছর যা হয়েছে তাই হবে। So best course no doubt, বাংলাদেশের যত, আমরা বলবো না আমরা সব থেকে ভালো পড়াই, তবে যতগুলো প্ল্যাটফর্ম কমার্সের বাচ্চাদের জন্য সব থেকে বেশি চেষ্টা করেন, সব থেকে বেশি প্রত্যেকটা প্ল্যাটফর্মই ভালো। সো আমরা আমরা মনে করি যে আমরা তাদের তুলনায় বা বা কোনো অংশে কম সার্ভিস তুমি এখানে পাবা না, কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশি সার্ভিস পাবে। তবে প্ল্যাটফর্ম কোনোটাই খারাপ না, সবটাই ভালো। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে তুমি সব প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হইলে ফ্রুটফুল না। তোমার বান্ধবী যে ঔষধ খাইছে, মানে যে ঔষধ খেয়ে সে সুস্থ হইছে, ওই সেম ঔষধ তোমার উপর কার্যকর নাও হইতে পারে। কারণ আল্লাহ প্রত্যেকটা মানুষকে কিন্তু আলাদাভাবে তৈরি করছে। প্রত্যেকটা মানুষ একটা মানুষের সঙ্গে একটা মানুষের সঙ্গে কিন্তু কখনো মেলে না, প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের বোঝার ক্যাপাসিটি বা বোঝার সিস্টেমটা আলাদা থাকে। এখন তুমি কোন জায়গায় বুঝো, কার ক্লাস তোমার হৃদয় হৃদয় টাচ করে, কার ক্লাসটা তুমি আত্মস্থ করতে পারো, it's up to you. তুমি ইউটিউবে যাও, যে কোনো একটা প্ল্যাটফর্মে যাও, যে ক্লাস দেখো, যাদের ক্লাস দেখে মনে হয় যে না এনার ক্লাসে আমি কনফিডেন্ট পাই, ঠিক আছে, শুধু ভালো পড়াইতে পারলেই হবে না। ইউটিউবে দেখলা যে অনেক ভিউ, শুধু ভিউ দেখ, আমাদের অনেক ভিডিওতে অনেক ভিউজ, কিন্তু আমরা ভিউ নিয়ে কখনো কখনো আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমরা যে জিনিসটা নিয়ে আমাদের মাথা ব্যথা, যে আমরা স্টুডেন্টদের কতটা দিতে পারতেছি, ঠিক আছে, সো এটা আমাদের মাথা ব্যথা। বাট তোমাদের যে জিনিসটা দেখতে হবে যে ভিউ না, যে ওনার ক্লাসে আমি কনফিডেন্ট পাই কিনা, ঠিক আছে, আমি ক্লাস করতেছি, আমি ক্লাস করে কনফিডেন্ট পাচ্ছি কিনা, আত্মবিশ্বাস আসতেছে কিনা, কেমন আত্মবিশ্বাস যদি পাও তুমি সেই প্ল্যাটফর্মের কোর্সটাই কিনবা। যদি আমাদের প্ল্যাটফর্ম সম্পর্কে তোমার যদি, আমি জানি যে তোমরা আমাদের অনেক বিশ্বাস করো, সেই ট্রাস্টের জায়গা থেকেই তো তোমরা একশো জন এনরোলমেন্ট করছো, তাই না? আমি তো ক্লাসই শুরু করিনি, হ্যাঁ, এমনও তো হতে পারে এক সপ্তাহের ভিতরে আমরা মারা যেতে পারি, হতে পারে না? সো সেখানে তোমরা, আমরা কোর্স শুরু করি, তোমাদের আমি তোমাদের এখন আমরা বই পাঠাইও পারিনি, আমাদের বইয়ের কাজ রিসেন্টলি শেষ হচ্ছে, আমরা কোর্সের আগেই ইনশাল্লাহ এই কমার্স সেন্টার বই তোমাদের বাসায় পৌঁছাই দিব, কোর্স শুরু হওয়ার আগে ইনশাল্লাহ, একুশ তারিখের আগেই আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি। কিন্তু মানে তোমরা যে আমাদের ট্রাস্ট দেখাইছো বা যে বিশ্বাস দেখাইছো, এটার জন্য আমরা আসলে মন থেকে কৃতজ্ঞ। আমি এটা আসলে বলতেছি যে আমি মানে অনেক শঙ্কায় ছিলাম যে আমরা এত বড় একটা কোর্স লঞ্চ করছি, যেহেতু টেস্টের আগে এত বড় একটা এক্সপেরিমেন্ট, লাস্ট শুট কোর্স গত চার বছর পরীক্ষার দুই মাস আগে আমি কোর্স লঞ্চ করছি। আমি তুমি আমার চ্যানেল ঘাটো, আইডি ঘাটো, গত বছরও কিন্তু আমি পরীক্ষার জাস্ট দুই থেকে তিন মাস আগে লাস্ট শুট কোর্স আনছি। But this is for the first time Moder Biddaloy course টেস্টের আগে আনছে। কারণ কি? কারণ তোমাদের টেস্টে পাশ করানোর সম্পূর্ণ দায়িত্ব আমাদের। অ্যান্ড ইনশাল্লাহ Moder Biddaloy-এর সঙ্গে থাকো, ভালো কিছু হবে, এটা আমার বিশ্বাস। তোমরা ভালো কিছু হবে এবং তোমরা ভালো কিছু পাবেই, ঠিক আছে? তো wish all the very best. কোর্সের ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।